জিম্বাবুয়েতে চলমান ত্রিদেশীয় সিরিজের ফাইনাল আগেই নিশ্চিত করেছিল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। কাল হারারে স্পোর্টস ক্লাবে নিয়ম রক্ষার ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল আজিজুল হাকিম তামিমের দল। স্বাগতিকদের গুঁড়িয়ে দিয়ে সর্বোচ্চ পয়েন্ট নিয়ে ফাইনালে উঠেছে বাংলাদেশ। রাউন্ড রবিন পদ্ধতির প্রথম পর্বের শেষ ম্যাচে জিম্বাবুয়ে অনূর্ধ্ব উনিশ দলকে একশো ষাট রানে বড় ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ যুবারা। ওপেনার রিফাত বেগের ফিফটি ও কয়েকটি কার্যকর ইনিংসের সৌজন্যে পঞ্চাশ ওভারে ছয় উইকেটে দুইশো চুরাশি রান করে বাংলাদেশ। জবাবে পঁয়ত্রিশ ওভারে একশো চব্বিশ রানেই গুটিয়ে যায় জিম্বাবুয়ে। টস জিতে বাংলাদেশকে আগে ব্যাটিংয়ে পাঠায় জিম্বাবুয়ে। রিফাতের আটাত্তর বলে সাতাত্তর, ফরিদ হাসানের আটত্রিশ, মোহাম্মদ আবদুল্লাহর সাঁইত্রিশ, আজিজুল হাকিমের চৌত্রিশ, দেবাশিস দেবার চৌত্রিশ ও রিজানের তিরিশ রানের কল্যাণে দুইশো চুরাশি রান তোলে বাংলাদেশ। জিম্বাবুয়ের হয়ে শেলটন মাজভিতারও তিনটি করে উইকেট নেন। রান তাড়ায় কখনোই জয়ের পথে ছিল না জিম্বাবুয়ে। দলটির হয়ে বেনি জুজে সর্বোচ্চ সাতচল্লিশ রান করেন। মাইকেল ব্লিকনাটের ব্যাট থেকে আসে তিরিশ রান। মার্শাল মাসাবা করেন ষোলো রান। আর কেউই দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পারেননি। তিনটি করে উইকেট নিয়েছেন বাংলাদেশের pace bowling allrounder Rizan Hasan ও স্পিন অলরাউন্ডার আজিজুল হাকিম। গ্রুপ পর্বে ছয় ম্যাচে পাঁচ জয়ে ও এক হারে দশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষ থেকে ফাইনালে গেছে বাংলাদেশ। সমান ম্যাচে আট পয়েন্ট অর্জন করে টেবিলের দুই নম্বরে দক্ষিণ আফ্রিকা। সব ম্যাচ হেরে পয়েন্ট শূন্য থাকল জিম্বাবুয়ে। আগামীকাল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শিরোপার লড়াইয়ে নামবে বাংলাদেশ যুবারা।